শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি সৃষ্টি করেছেন। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি মাদারীপুর জেলার রাজৈর উপজেলার পাইকপাড়া ইউনিয়নের ইসলামপুর বাসুদেবপুর মাদ্রাসা। দর্শক, আজকে শেখ লিটন সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে পাইকপাড়া ইউনিয়নের যতগুলো মাদ্রাসা রয়েছে, প্রত্যেক মাদ্রাসায় আমরা বল বিতরণ কার্যক্রম ইতিমধ্যে হাতে নিয়েছি। ইতিমধ্যে বিতরণ কার্যক্রম শুরু হয়েছে। আজকে ইসলামপুর বাসুদেবপুর শরিয়াতিয়া শামসুল উলুম মাদ্রাসা এতিমখানায় বল আমরা বুঝিয়ে দেবো। তবে এই বিষয়ে হুজুরকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, শেখ ফাউন্ডেশনের পরিচালক মোহাম্মদ শেখ লিটন ভাই আগেও আমাদেরকে অনেক সহযোগিতা করেছেন, ছাত্রদের প্রতি অনেক লক্ষ্য রাখেন এবং ছাত্রদের একটা বলের বিশেষভাবে প্রয়োজন ছিল এখানে, ওরা খেলাধুলা করতে পারতেছিল না। যাক, আলহামদুলিল্লাহ, ভাই যেভাবে হোক হয়তো কোনো বলে জানছে, যাই না, ছাত্রদের করছে। এই যে আল্লাহ শুকরিয়া করি এবং অগণিত ধন্যবাদ দেই ভাই, ভাই এরকমের এতিম ছাত্রদের পাশে থাকে এবং তার জন্য আমরা সকলের তরফ থেকে প্রাণ ভরে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাকে আরো অনেক উচ্চ মাকাম তাকে দান করেন। সকলে বলে আমিন। আর ছাত্ররা সবাই বল পেয়ে অত্যন্ত খুশি, আলহামদুলিল্লাহ। এরকম এতিম বাচ্চাদের পাশে যেই লোক থাকে, আমরা দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সকল বিপদ আপদ থেকে ভাইকে হেফাজত করে।
আমিন।
সকলে তোমরা খুশি না? হাত দিয়ে দেখাই দাও তো সবাই। মাশাআল্লাহ, একটু সবাই হাসি মুখে নাকি? মাশাআল্লাহ, সকলে আমরা খুশি আলহামদুলিল্লাহ। ভাইয়ের জন্য অনেক অনেক আমাদের পক্ষ থেকে শুভকামনা।